বিসমিল্লাহির রহমানির রহিম। এর আগে আয়াতুল কুরসির গুরুত্ব সম্বন্ধে একটা ভিডিও করেছিলাম। এই ভিডিওটা এখন আমি এর ফজিলত সম্বন্ধে কিছু আপনাদের জন্য ভিডিও করছি। সহিহ বুখারী শরীফে লিখিত হইয়াছে যে, যে ব্যক্তি প্রভাতে ও শয়নে আয়াতুল কুরসি পড়িয়া থাকে, Allah তাহার তাহার রক্ষক। সুতরাং সমস্ত দিবারাত্রির মধ্যে শয়তান তাহার নিকট আসিতে পারে না। শয়তান অঙ্গীকার করিয়াছে যে, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়িয়া পড়িবে আমি তাহার নিকট যাইব না। শত্রুর সঙ্গে দাঙ্গা হাঙ্গামা লিপ্ত হওয়ার পূর্বে এই আয়াতুল কুরসি তিনশো তেরো বার নাম পড়িয়া লইলে অবশ্যই জয়যুক্ত হওয়া যায়। হ্যাঁ। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় হযরত আজরাইল আলাইহিস সালাম বলিয়া বলিয়াছেন যে, আপনার উম্মতগণের মধ্যে যে ব্যক্তি প্রত্যেক ফজরের নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়িবে, আমি তাহার রূহ আত্মা অতি সহজে কবজ করিব। রাতে একাকী রাস্তায় চলিবার সময় এই আয়াত পড়িতে থাকিলে দেব, পরী, জিন, ভূত, প্রেত ইত্যাদি কাছে আসিবে না। শরীর বন্ধ করিতে হইলে এশার নামাজের পর তিনবার পড়িয়া দুই হাতে ফুঁক দিয়া তালি দিবে। তিনবার পড়িয়া বিদেশে অবস্থিত লোকের দিকে ফুঁক দিলে ওই ব্যক্তি নিরাপদে থাকিবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।